তারা যারা নাকি কোনোদিন হেলিকপ্টার দেখতে পারে নাই, তারাও আজকে দেখছে, এই কারণে আরো গর্বিত।
আমাদের হেলিকপ্টার চলে এসেছে, এখনই মাঠে অবতরণ করবে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই মাঠে অবতরণ করবে আমাদের হেলিকপ্টার। আমাদের এই হেলিকপ্টার সার্ভিস নিয়ে এই সদরপুরের নতুন বাজার, যেই ভাসানচর উচ্চ বিদ্যালয় রয়েছে নতুন বাজারে, সেই মাঠে অবতরণ করবে আমাদের এক প্রবাসী ভাই। তো তার অপেক্ষায় রয়েছে তার অনেক শুভাকাঙ্ক্ষী। আজকে ওয়েদারটা একটু খারাপ, ঝড় হয়েছে ভোর রাতে, যে কারণে আমাদের ফ্লাই করতে একটু বিলম্ব হয়েছে। 10টায় ফ্লাই করার কথা ছিল, সেটা 11:30 বেজে গিয়েছে। আচ্ছা, এই যে হেলিকপ্টার অবতরণ করবে, অনেক লোকজন বা আপনাদের শুভাকাঙ্ক্ষী এসেছে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে? ব্যাপারটা কেমন?
আমার কাছে অনেক আনন্দিত, অনেক ভালো লাগতেছে।
আমরা যে সার্ভিসটা দিচ্ছি মূলত এই প্রবাসীদের, এই সার্ভিসটা আসলে আপনি কি মনে করছেন, এই সার্ভিসটা কেমন হচ্ছে?
অনেক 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 ভালো, অনেক ভালো ভালো লাগছে। আপনাদের সার্ভিস খুব ভালো লাগতেছে। সামনের দিকে আগায় যান ইনশাল্লাহ, পরবর্তীতে আরো মানুষ যাতে আসতে পারে।
আপনাদের এই ভাসানচর এই নতুন বাজার মাঠে এর আগে কোনোদিন হেলিকপ্টার অবতরণ করেছে নাকি আজকেই প্রথম?
না, প্রবাসী হেলিকপ্টার এই যে প্রথমবার মিটিং।
আচ্ছা, ওকে, এই প্রথমবার তাহলে আপনাদের এখানে হেলিকপ্টার অবতরণ করছে, আর সেটা আমাদের সার্ভিসটাই এখানে দিচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমাদের হেলিকপ্টার সার্ভিস নিয়ে সদরপুর থেকে ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছে নাজমুল। তো আমরা একটু জানতে চাচ্ছি নাজমুলের কাছে, নাজমুল, আমাদের এই সার্ভিসটা আসলে কেমন লাগছে যে সদরপুর নিজ এলাকা থেকে তুমি ঢাকায় যাচ্ছ, বিষয়টা আসলে কেমন, অনুভূতি কেমন তোমার কাছে?
না, আসলে এই প্রথমত জানতাম না। তারপরে যেহেতু আপনার সাথে পরিচয় হওয়ার পরে ব্যাপারটা বুঝতে পারছি। সব মিলে অনেক ভালো। সার্ভিস অনেক ভালো, স্যাটিসফাইড।
তো এই যে তুমি যাবা, জীবনে আর কখনো হেলিকপ্টার চড়েছো নাকি আজকেই প্রথম?
না, আজকে ফার্স্ট টাইম।
তো এই বিষয়টা আসলে কেমন লাগছে নিজের কাছে?
না, একটু এক্সাইটেড মনে হচ্ছে যে কি হবে, কিরকম একটা ইয়ে হবে, এক্সপিরিয়েন্স হবে। আশা করি অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স হবে, এটাই আশা করি এখন।
আর যারা যেতে চাচ্ছে আমাদের এই সার্ভিস নিয়ে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
অবশ্যই আমি বলবো যে যারা এলাকার বা যার এলাকা থেকে ছাড়বে অবশ্যই তারা চেষ্টা করবে নিজেদের মতো করে যাওয়ার, তাদের সুবিধা মতো আর কি, এটাই আশা করি।
এই যে যেই টাকাতে তুমি যাচ্ছ, আসলে এটা কি স্বাভাবিক একটা প্রাইজের মধ্যে ছিল?
অবশ্যই অনেক রিজনেবল প্রাইস এটা। এই টাকা দিয়ে দেখা যায় একটা প্রাইভেট কার ভাড়া করলেও যাওয়া যায় না অনেক সময়। দেখা যায় এটা অনেক ভালো সার্ভিস, খারাপ না।
বিষয়
সার্ভিসটা আমাদের অনেক ভালো লাগছে।
Thank you, thank you ভাই।
প্রবাসী সার্ভিসটা এইভাবে এই ধারাবাহিকতা থাকলে এক
খুব ভালো।
সেটাই,
দুই বছরের মধ্যে আমার মনে হয় যে কন্টিনিউয়াস এইভাবে আসতেই থাকবে মানুষ, তখন এই যে স্বপ্নটা অন্যরকম হয়ে যাবে।
কোটি কোটি টাকা থাকে মানুষের, অথচ শখ কম থাকে। এই কারণে আমার ভাগ্নেটার শখ আছে।
আর আপনাদের সার্ভিসটা অনেক ভালো, যতটুকু মিডিয়ায় দেখি, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনারাও আগায় যান, মানুষও শান্তি থাকুক।
thank you.
আমরা।
আমাদের হেলিকপ্টার চলে এসেছে, এখনই মাঠে অবতরণ করবে।
একটা রাউন্ড দিয়েই এই যে মাঠ প্রস্তুত রয়েছে, এখানে অবতরণ করবে আমাদের এক প্রবাসী ভাই সদরপুরের নতুন বাজার ভাসানচর উচ্চ বিদ্যালয় মাঠে। তো চারপাশে লোকজন হই হুল্লোড় শুরু করে দিয়েছে আনন্দে। বিষয়টা আসলেই অন্যরকম একটা অনুভূতি সকলের কাছে, কারণ এই মাঠে এই প্রথম প্রবাসীর হেলিকপ্টার অবতরণ করতে যাচ্ছে। এখনই হেলিকপ্টারটি অবতরণ করবে। আপনারা যারা হেলিকপ্টার সার্ভিস নিতে যাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা আপনাদেরকে ভালো সার্ভিসটি দেওয়ার চেষ্টা করব সব সময়। মিঠু ভাই, সার্ভিস কেমন লাগলো আমাদের?
মামা খালান।
ভালো ছিল?
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।